বাজার থেকে নিয়ে চলে এসছে বড় বড় গলদা চিংড়ি। এবার আমি আপনাদের সাথে শেয়ার করব এই মাছগুলো কিভাবে পরিষ্কার করতে হয়। মাছের যে এই সূচের মতন অংশটা আছে, এটা আমি প্রথমে কাঁচি দিয়ে কেটে নেব। এরপর এর যে সুরগুলো আছে ওগুলোকে কেটে নিলাম। তারপর এই যে বড় বড় সামনের পাগুলো আছে, এইগুলো আস্তে আস্তে কেটে নিতে হবে। দেখুন, এরকমভাবে কাঁচির সাহায্যে আপনারা কেটে নেবেন। কাঁচি দিয়ে কাটলে মাছগুলো বেশ সুন্দরভাবে আর সহজেই কাটা হয়ে যায়। এবার এই বড় সুরগুলো আমি কেটে দিলাম। ঠিক একইভাবে পেছনের যে পাগুলো আছে ওইগুলো আমি কেটে নেব। দেখুন, এরমভাবে পরিষ্কার করে নিতে হবে। আর যেই বড় দুটো পা আছে আপনারা চাইলে ফেলে দিতে পারেন, আবার রেখেও দিতে পারেন। এরপর এই সামনের দুটো মুখও ঠিক একইভাবে কেটে নিলাম। এই চোখ দুটো এরকমভাবে হালকা করে কেটে নিতে হবে। এরপর এর মাথায় যে নগরাটা আছে সেটা বার করার জন্য সামান্য একটু কেটে নিতে হবে। এই যে এই নগরাটা ফেলে দিতে হবে। এই যে ঘিটা আছে এটা কিন্তু ফেললে হবে না, এটা রাখতে হবে। এরপর এর শিরের পোর্শনটা কিছুটা কেটে নিলাম। এখানে যে কালো সুতোর মতনটা আছে ওটা আমি এরকমভাবে বের করে নিয়েছি। এই চিংড়ি মাছের পেছনে যে খোলাটা থাকে এরকম সূচির মতো, এইটাকেও কেটে নিতে হবে। এটা কেটে নিলে খোলাটা ছাড়াতে খুবই সুবিধা হয়। ঠিক একইভাবে আমি বাকি চিংড়ি মাছগুলোও কেটে নিচ্ছি। আমি সমস্ত মাছগুলো ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এরপর এই মাছগুলোকে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, আর নিলাম স্বাদ অনুযায়ী লবণ। সমস্তটা মিশিয়ে মাছগুলো এবার আমি ভালো ম্যারিনেট করে নেব। এরকমভাবে উপর দিয়ে প্রথমে দিয়ে দিতে হবে উপরের পোর্শানগুলো। ভালো করে মাছটা ম্যারিনেট করতে হবে যাতে ভিতরে নুন এগুলো যায়। উপরের পিসটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার মাছগুলোকে উল্টে নেব। ঠিক একইভাবে সমস্ত মাছগুলো এরকমভাবে ম্যারিনেট করে নেব। দেখুন, এরকমভাবে মাছগুলোকে ম্যারিনেট করে নিতে হবে যাতে মশলাগুলোর ভিতরে যায়। সমস্ত মাছ আমার ম্যারিনেট করা হয়ে গেছে। কড়াইটা গরম হতে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা আমি ভালো করে একটু গরম হতে দেব। ততক্ষণে আমার মাছটাও চার থেকে পাঁচ মিনিট ম্যারিনেট করে রাখা হয়ে গেছে। কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি এরপর এর মধ্যে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিলাম। বড় বড় যেহেতু মাছের পিসগুলো, তাই আমি কম কম করে দিয়ে ভাজা করব। তবে মাছটা বেশি ভাজলে হবে না, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ধরে মাছটাকে ভেজে নিতে হবে। দেখুন কালারটা কত সুন্দর আসছে। এরপর আমি মাছগুলোকে উল্টে দেব ও পিঠটা ভাজার জন্য।
আবারও এইগুলোকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভাজতে দিলাম। মাছটা আমার ভাজা হয়ে গেছে। এই মাছ বেশি ভাজলে হবে না। এরপর এটা আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। বাকি যে মাছগুলো আছে আমি সেইগুলোও এই তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। ঠিক একইভাবে এই মাছগুলোও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় ধরে ভেজে নিতে হবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এই মাছগুলোও এবার তুলে নেব। বুঝতেই পারছেন আমার সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। যেহেতু আমার অতগুলো মাছ লাগতো না, তাই আমি বাকি মাছগুলো ফ্রিজে রেখে দিয়েছি। একটা পেস্ট বানানোর জন্য এখানে দিয়ে দিলাম আট থেকে দশটা কাজু, আর দিলাম এক চামচ সাদা সর্ষে, আর দিলাম একশো গ্রাম পরিমাণে টক দই। আপনারা চাইলে এখানে কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত কিছু আমি ভালো করে গ্রাইন্ডারে পেস্ট করে নেব। ওই চিংড়ি মাছের তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম ছটা এলাচ, এক টুকরো দারচিনি, আর দিলাম ছটা লবঙ্গ। এখানে এলাচের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। এরপর মশলাটা একটু ভেজে নেব। এরপর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। হাই ফ্লেমে পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। আর ঝালের জন্য কাঁচা লঙ্কাটা আমি পেঁয়াজের সাথেই বেটে নিয়েছিলাম। এরপর এখানে দিয়ে দেব আমি রসুন বাটা আর দেব আদা বাটা। আবারও আমি মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেব আমি এক চামচ হলুদ গুঁড়ো আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও সমস্ত কিছু আমি ভালো করে একটু কষিয়ে নেব।
মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে যে পেস্টটা করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। এখানে বেশি জল দিলে হবে না। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে মিক্সি ধোয়া যে পেস্টটা ছিল সেই জলটা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নেব। এরপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার সমস্ত কিছু আবারও ভালো করে একটু মিক্স করে নিলাম। মশলাটা আমার ভালো মতন কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেব দুধ। আপনারা চাইলে নারকেলের দুধও দিতে পারেন, আবার বাজার থেকে কিনে আনা দুধও দিতে পারেন। আমি এখানে দুধটা অ্যাড করে দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে মশলাটাকে ভালো করে ফুটতে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে গ্রেভির সাথে চিংড়ি মাছগুলো আমি মিশিয়ে দেব। চিংড়ি মাছটা ভালো করে ফুটতে দিয়েছি। গ্রেভির কালারটাও মোটামুটি আমার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। যত ফুটবে মাছটা কালারটাও ততই চেঞ্জ হবে। মাছের কালারটা আমার অনেকটাই সুন্দর হয়ে গেছে। এরপর সবশেষে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম ঘি। এরপর সমস্তটা ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল আজকে আমার রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। এরকমভাবে আপনারাও ট্রাই করবেন, দেখবেন খেতে অনেকটাই সুস্বাদু হয় আর কালারটা তো অনেকটাই সুন্দর আসছে। এরপর আমি মাছগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আমার চিংড়ি মাছের মালাইকারি একদম রেডি। এবার গরম গরম ভাতের সাথে সার্ভ করব।